আজ আবার একটা রেসিপি নিয়ে চলে এলাম। দেখুন, চিংড়ি মাছ কেটে নিয়েছি, ধুয়ে নিয়েছি। আর এখানে যেটা আমি গোটা রেখেছি, এখনও কাটিনি। দেখুন, কচি কচি দস্তা কচুর পাতা আমি সুন্দর করে গোটা গোটা ধুয়ে নিয়ে এসেছি। এই দস্তা কচুর পাতা দিয়ে আমি আজকে চিংড়ি মাছ দিয়ে সুন্দর একটা রেসিপি তৈরি করব। তাহলে আমি এই পাতা কটাকে কেটে নিয়ে আসি একটু, তারপরে রান্নাটা শুরু করব। আমি শাকটা কুচিয়ে নিয়ে এসেছি, আর এই যে শিরার ডান্টিগুলো এগুলোকে ফেলে দিয়েছি, এগুলো নিয়ে নিই। শাকটা আমি খুব কুচি করিনি, এরকম পর্যায়ে কুচি করেছি, তার কারণে এটাকে সেদ্ধ করলে এটা এমনিই গলে যাবে। এবার আমি রেসিপিটা শুরু করি, আপনারা দেখতে থাকুন। আমি কড়াইতে জল গরম বসিয়ে দিয়েছিলাম, অল্প করে একটু লবণ দিয়ে দিলাম, শাক কটা দিয়ে দিলাম। আমি শাক কটাকে একটু ভাপ দিয়ে নেব। গ্যাসটা বড় করে দিলাম। এবার এটাকে সিদ্ধ করে নেব। আমার কচু শাকটা সেদ্ধ হয়ে গেছে, এটাকে আমি নামিয়ে জল ঝরিয়ে নেব। আমার কড়াইটা গরম হয়ে গেছে, কড়াইতে অল্প করে তেল দিয়ে দিলাম, একটু লবণ দিয়ে দিলাম, একটু হলুদ দিয়ে দিলাম, চিংড়ি মাছ কটা দিয়ে দিলাম। চিংড়ি মাছ কটাকে হালকা করে ভেজে নেব। আমার চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে, আমি চিংড়ি মাছটাকে নামিয়ে নেব। আমি এই কড়াইতে দিয়ে দিলাম তেল, ফোড়ন কটা পাঁচ ফোড়ন দিলাম, কটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটাকে হালকা করে ভেজে নেব। পেঁয়াজটা আমি হালকা ভেজে নিয়েছি।
দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, একটু জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো। একদম সব কিছু আমি অল্প অল্প দিলাম, কেন অল্প শাক। অল্প করে একটু জল দিলাম, মশলাটাকে কষে নেব। কটা কাঁচা লঙ্কা। এবার মশলাটাকে আমি সুন্দর করে একটু কষে নেব। আমার মশলাটা কষা হয়ে গেছে, আমি মশলা দিয়ে তেল ছেড়ে দিয়েছে। এবার এখানে আমি দিয়ে দেবো সিদ্ধ করে রাখা কচু শাকটা। এবার নেড়ে ছেড়ে নেবো। এরপরে চিনি দিয়ে দিলাম সামান্য একটু। গ্যাসটাকে ছোট করে দিয়ে আমি আবার একটু ঢাকা দিয়ে দেবো। হালকা একটু লবণ দিলাম। ভাজা চিংড়ি মাছ কটা দিয়ে দিলাম। হালকা একটু তেঁতুল গুলে দিয়ে দিলাম, তার কারণ আমরা আমাদের ওখানে যে দস্তা কচুর শাক খাই, খুব সুন্দর শাক, ওতে গলা ধরে না। আমরা সেদ্ধ খেলেও, শুধু সেদ্ধ খেলেও গলা ধরে না। এখানে এসে আমি প্রথম খাচ্ছি, যেহেতু আমি রিস্ক নেবো না এত সুন্দর করে তরকারিটা করে যদি গলা ধরে, সাহস পাচ্ছি না এমনি খেতে, যার জন্য হালকা একটু তেঁতুল গুলে দিয়ে দিলাম, তাহলে গলা ধরবে না, গলা ধরার কোনো চান্স থাকবে না। আমার কচু শাকটা হয়ে গেছে, আমি এবার নামিয়ে নেব। আজ আমি চিংড়ি মাছ দিয়ে দস্তা কচু শাক রান্না করলাম। এইভাবে দস্তা কচু শাক রান্না করে খেয়ে দেখবেন চিংড়ি মাছ দিয়ে খুব সুন্দর লাগে খেতে। যাই হোক, আজকের রেসিপি এই পর্যন্ত। আমার চ্যানেল যারা নতুন, আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করো, যারা পুরনো তারা একটু লাইক শেয়ার কমেন্ট করো। নমস্কার।